আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সত্তর এম্পিয়ার এবং পঁচানব্বই এম্পিয়ার আর হচ্ছে দুইশো পনেরো।
ওই ইয়ারে আকাশিরে যেটা ওই ক্যালসিয়ামটার নাম কি?
এই যে দুইশো পনেরো, এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, একদম ভালো। যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিতে পারেন।
লাগবে না ওইটা।
এখানে প্রায় আট থেকে দশ পিস ব্যাটারি রয়েছে। যদি কারো প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ইমার্জেন্সিভাবে নক দিবেন।
কাকা ওষুধ দিব এইতে অনি উঠাই নিতাম, কালকে দিলে না।